যেই মাত্র এই মেয়েটা বাড়ির মধ্যে গেছে গো, বাড়ির মধ্যে যায়া ডাক দিয়া কয়, আব্বা গো, ও আব্বা, আমার আম্মা কই? এবারে বাবা ডাক দিয়া কয়, মারে, তোর মারে যদি আরো যদি বারে বার যদি তোর মারে ডাকস, তোর মা আর কোনো দিন আসতো না, কারণ তোর মা এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই মেয়েটা একটা ডাক দেয়া কয়, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব বলেন, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হাই হাই রে, কি ব্যথা পাই আমায়, আমায় ছেড়ে গেল, কি ব্যথা পাই আমায়, আমায় ছেড়ে গেল। মুখ খুলে না একবার মাই, আল্লাহু আকবার, মুখ খুলে না একবার মাই আমারে বলিল, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে মহাব্বত বলেন না সুবহানাল্লাহ।